হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকে দেখো রান্নাঘর দিয়ে শুরু করেছি সকালবেলা, এখন বাজে সাড়ে নটা। আর আমি এখানে দেখো ছোট ট্যাংরা মাছ নুন হলুদ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা বেগুন দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে করবো, কালো জিরে ফোড়ন দিয়ে। আর এখানে মাছ বার করে জল দিয়ে রেখেছি, এটা কাতলা মাছ, এটা পেঁয়াজ দিয়ে করার ইচ্ছা হচ্ছে শুকনো শুকনো, আর একটু ডাল করবো। তা যাই হোক, একজনকে দেখাচ্ছি সকাল সকাল, তার মুড অফ কেন, তার স্যান্ডউইচ চাই ব্রেকফাস্টে। এই দেখো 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 চলে যাচ্ছে, দেখো এখন ঘুম দিয়ে উঠে ওর স্যান্ডউইচ চাই, দেখলে তো? একটু সিদ্ধ ভাত খা,
স্কুলে তোমরাই বলো, স্কুলে গেলে তো সবসময় ভাত খাই, সব দিন ভাত খাবো তো ভাত, আমি নিজেই তো তখন ভাতের চাল হয়ে যাব।
ভাতের চাল হয়ে যাবে, চিন্তা করো। আর এই যে একজন ঘুম দিয়ে উঠে দেখো মুখ ঢাকছে।
স্যান্ডউইচ খাবো।
হ্যাঁ, আমি রান্নায় চলে এসেছি আর এদের এখনো সকাল হয়নি, কারণ স্কুল ছুটি, এর পড়ানো নেই। আর এ তো আছে মহা আনন্দে, বিশাল মজায় আছে। তা চলো আমি এদের জন্য খাবার দাবার বানাই, তারপরে আসছি। এখানে দেখো ভাত হয়ে গেছে, আর আমি এখানে দেখো ট্যাংরা মাছটা ভেজে নিয়েছি, আর এই যে কাতলা মাছটাও ভাজা হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে আমি বেগুন, সিম আর আলু কেটে নিয়েছি, এটা দিয়ে ট্যাংরা মাছটা করবো, বললাম যে মাছটা করব। কড়াইটা না খুব স্লিপ, মাছগুলো তেল তুলে নিই, মাছের তেলটাকে সরিয়ে দিই, কারণ একবারেই আমি মাছগুলো সব ভেজে নিলাম। দেখো ওঠাতেই পারছি না, কড়াইটা প্রচণ্ড স্লিপ। তো চলো আমি মাছের ঝোলটাকে করে নিই, ট্যাংরা মাছটা আগে করে নিই, ভাতটা গড় দিয়ে নিই। এ নাচ করবে কড়াইয়ের ভেতরেই। তো চলো আমি মাছের ঝোলটা বসাই আগে। বাজারওয়ালা এসেছে, আমি একটু পেঁয়াজ কলি নিয়ে নিই, ওই মাছের মধ্যে একটু পেঁয়াজ কলিও দেবো, দাঁড়াও নিয়ে নিই। এই দেখো আমি পেঁয়াজ কলি এইটুকু নিয়েছি, অল্পই দেবো মাছের মধ্যে, তাই অল্প করেই নিয়েছি। তা ঝটপট আমি মাছের ঝোলটা বসাই, ভালোই হলো পেঁয়াজ কলিটা পেয়ে গেলাম।
দিদি আমি আমি খুব কানেক্টেড ফিল করি।
হুম দেখো কথায় আছে না, নাচতে না জানলে উঠোন বেঁকা। আমি চাটা বসিয়েছি, চা পড়ে গেল, আর আমার হাতেও পড়েছিল, হাত কেটে যে কি জানি ফোসকা পড়বে কিনা। আর এখানে আমি বেগুনটাকে সব সবজিগুলো না একটু লাল লাল করে ভেজে তারপরে মাছের ঝোলটা করবো। আমি চাটার বাবাকে আগে দিয়ে নিই।
দেখো আমি এখন নেল করতে বসে পড়েছি, আবার মা আবার বলবে কিছু একটু বলো।
বেড়াতে যাবে, ঘুরতে যাবে, তার তৈরি চলছে সব, তোর জোর
তোর জোরে চলছে সব, আগে করে নি তারপরে দেখাবো।
হোক তারপরে দেখাবো।
দেখো এখানে কচু ঘষে নিয়েছি, আর এই যে রসটা বার করে দিচ্ছি। কচুটা খুব ভালো, একটুকু হাত চুলকাচ্ছে না। দিয়ে দিয়েছি সর্ষে, কালো সর্ষে, তার সাথে দেবো নারকেল, নারকেল আর কাঁচা লঙ্কা। দাঁড়াও, কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মিক্সি করবো। আগেকার দিনে তো যখন মিক্সি ছিল না, এটা শিলে বাটতে হতো। রেডি কচু বাটা। এবার সব রান্নাগুলো আমি ঘরে নিয়ে যাই। কচু বাটা হেভি টেস্টি হয়েছে, মেয়ের মুখে দিলাম, মেয়ে বললো মা দারুণ হয়েছে। তাই কচু বাটার মধ্যে আমি কী কী দিলাম, দিলাম কাঁচা লঙ্কা, নারকেল, সর্ষের তেল, আর দিলাম কালো সর্ষে, একটু চিনি আর একটু নুন দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। দেখি হাতটা একটু কর, বল
এই দেখো আমার নেলস।
একটু জোরে বল, কিছু খাইয়েছি সকাল দিয়ে?
কিচ্ছু খাওয়াওনি, ওই একটা হাফ রুটি খেয়ে কথা বেরোয়।
কি খেয়ে?
হাফ
তুই খাস নি কেন খাবার?
নেলস করতে বসে পড়েছি, আমার নেলসগুলো বসানো হয়ে গেছে, কেমন লাগছে বলো?
হুম, ফিনিশিং হোক, দেখিয়ে দে। হুম,
হুম হুম
এই দেখো আরেকজন এইমাত্র টিউশনি পড়ে উঠলো,
টিউশন টিউশন
টিউশন পড়ে উঠেছে। কি হয়েছে বলো তো? আজকে সকালবেলা বকা খেয়েছে, একটা মারও খেয়েছে। মার খেয়েছিস তো? খুব জেদ হয়েছে, মুখে মুখে কথা বলছিল।
না না।
না না, হুম, খুব বায়না, খুব বায়না, এগুলো কথা। আর এই যে গরম জল বসিয়েছি, রান্না আমার হয়ে গেছে সব। আর এঁঠো বাসন এদিক দিয়ে আমি সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে সব বাসনে দেখো গামলায়, দাঁড়াও দেখাই। এই যে সব বাসন গামলায় রেখে নিয়েছি, এগুলো ধুতে হবে। আর এখানে আমি সব মুছে টুছে রেডি করে রেখেছি। আর জলটা গরম হলেই শুনুকে স্নান করাবো। আর এখনও চলছে নখের কাজ ওদিকে, এই যে। আর সব খাবার দাবার আমি ঘরে এনে রেখেছি। এখন ছোটুকে স্নান করাবো, আর ওনাকে দিয়ে দিয়েছি দুধ, একটা স্যান্ডউইচ খেয়েছে, আর এই যে গরম দুধ খেয়ে নিবি তাড়াতাড়ি, হ্যাঁ ঠিক আছে। আর ওকে আমি স্নানটা করিয়ে নিই, আর আমিও স্নান করে তারপরে ফিরছি। এখানে শুনুর স্নান হয়ে গেছে, এই যে আমারও স্নান হয়ে গেছে, আর এখনও চলছে এর কাজ, ঠিক আছে। আমি ভাবছি আমিও করব, করবো তো আমি,
হ্যাঁ নিশ্চয়ই, why not.
কি বলছিস? করবো তো? আমায় করে দেবে তো?
হ্যাঁ করে দেবো।
করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ করে দেবো,
ওর কাজ খুব সুন্দর, সত্যি কথাই। আগে আগেও করা হয়েছে, কিন্তু ওর কাজ খুব সুন্দর, খুব সুন্দর করে করছে, সেই দেখেই আমার ইচ্ছা।
ধরে ধরে করছে।
তা চলো, যখন করবো আমি তখন তোমাদেরকে দেখাবো।
করবো?
হুম করো।
দেখো
এখানে কিছু ইয়ে আছে, অপশান আছে কোনো?
না না
চালু করবো?
দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে, আর এখন ছবি তোলা চলছে, ছবি তুলছে।
করবো আর
দেখি দেখা, একটু দেখিয়ে দে কেমন হয়েছে, মুখের কাছে নিয়ে দেখা। তোল তোল হাতটা একটু তোল।
দাঁড়াও, ভিডিও করছে। আরে ও ভিডিও করছে, দাঁড়াও।
ও আচ্ছা, তোমরাই দেখো, এখান দিয়ে দেখো তাহলে, ভালোই হয়েছে।
এই নাও এবার দেখো।
হুম, সুন্দর হয়েছে। এবার খেতে দেবো, তারপরে আমি করবো। দেখো আমার ছোটো মা কাজ করছে, সব গুছিয়ে গুছিয়ে আমায় দিচ্ছে। এইটা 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 এখানে দাও, আর এটা ওদিকে রেখে দাও, এটা বিকেলের, ঠিক আছে?
ওকে,
আর ওগুলো দাও, দিয়ে হাত ধুয়ে আসো। আমি ভাত বেড়ে নিই। ওই কচু বাটাটাও দাও। Thank you. তুমি হাত ধুয়ে আসো। হ্যাঁ একটু হাসো দেখি।
welcome.
হুম বলদি
দেখো আমরা লাঞ্চ করতে বসে পড়েছি, এই যে মা, মাম্মা আর দিদিভাইকেও আজকে বললাম আমাদের বাড়িতেই খেয়ে নিতে।
জোর করে, কিন্তু আমি তো ছাড়বো না।
খাবে না কারণ মা এখন নেলস করবে, টাইম লাগবে।
সেইটাই।
আর এই যে আমার ভাত, এই যে আমার আবার চামচি চলে এসছে, because এই যে এই করে তো আমি আর খেতে পারবো না, that's why.
হাতা হাতা
চলো আমরা তাহলে তাড়াতাড়ি খেয়ে নিই।
মা কাঁচা খাচ্ছে দেখো পেঁয়াজ
না
এই যে দিদিভাইয়ের খাওয়া গেছে, কেমন লাগলো খেয়ে?
কিন্তু তোর হয়নি, তোর প্লেটটা দেখা।
দারুণ খাবার, কাকিমার হাতে রান্নাটা একদম মাইন্ড ব্লোয়িং।
Mind blowing. আবার আসবে। আর আমার তো এদিকে খাওয়াই হয়নি।
তোর হবে না তো এত তাড়াতাড়ি। আর ওর তো বাবাও চলে এসেছে, তোর বাবার খাওয়া হয়ে যাবে, তাও তোর হবে
আমি চেটে পুটে আমার ডিশ ফাঁকা পুরো।
হ্যাঁ পুরো ফাঁকা একদম, চেটে পুটে খেয়েছে দিদিভাই।
না। হুম ও মজা করে খেয়েছে, কিন্তু তুই তাড়াতাড়ি খেয়ে ওঠ। হুম
এই যে বসে পড়েছে একজন নেলস করছে। এরমই রাখবে বড় বড়? না না ঠিক আছে, তুমি
না না ঠিক আছে। হুম নে।
দেখাও দেখি এরম রাখবে।
হুম খামচাবো তোকে, তোকে খিমচাবো, আর মারবো না, শুধু খিমচি দিলেই হবে।
হুম আমারও আছে, ঠিক আছে।
আরে বাবা, কালার পছন্দ করে দিবি হ্যাঁ মা,
আমি কেমন চাই, আমি কেমন চাই।
ঠিক আছে? কালার পছন্দ করে দিবি।
হ্যাঁ কালারটা আমি পছন্দ করে দেবো। এই শেপটাই করবে তো?
হুম এরকমই বেশ ছোট ছোট।
কি সাজের ধুম উঠেছে আমাদের সবার।
হুম আরে না, সবার ঘুরতে যাওয়া আছে, পিকনিক আছে, অনেক কিছু আছে, মেন কথা।
এদিকে মায়ের অলমোস্ট কমপ্লিট। ওই তো হয়ে গেছে, হাতটা বার করো, তোলো তোলো এদিকে তোলো।
দাঁড়া, ওইটা ওইটা করে নিক।
গ্লিটার লাগিয়ে দিচ্ছে এখন। আচ্ছা ওটা দিয়ে নাও, তারপরে দেখিও। অলমোস্ট হয়েই গেছে। বাবা আমার গলা ধরে গেছে। আর এইসব করতে করতে বেজে গেছে পাঁচটা। সে কোন সকালে এসছে দিদি।
এই যে হয়ে গেছে আমাদের নখ পুরো কমপ্লিট। মানে তোরটা দেখি দে আবার। খুব সুন্দর কাজ করেছে, খুব সুন্দর হয়েছে।
টাটা, আবার আসবো।
হ্যাঁ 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 একদম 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 সাবধানে যাবে।
হ্যাঁ এলাম এলাম, টাটা।
হ্যাঁ বললাম একটা শীতের কিছু দিয়ে দি, মনে হয় এইটুকু আগিয়ে দিয়ে আয়। আমি সন্ধে পুজো দিয়ে নিই, যাও মনে হয় তাড়াতাড়ি আয়, তারপরে রেডি হয়ে বেরোবো।
একটুখানি সোয়েটার টোয়েটার পরে নিয়েছি। আর এদিকে বোন মা সবাই রেডি। মা বোনের লেস বেঁধে দিচ্ছে।
আমরা একটু বেরোবো, একটু স্টেশন যাচ্ছি, আমার টুকটাক জিনিস কিছু নেওয়ার আছে সেগুলো সব নেব।
আমি পুজো দিয়েছি, ঠাকুর শয়ন দিইনি।
আর মা তো সন্ধে দিয়ে দিয়েছে, কিন্তু ঠাকুর শয়ন দেয়নি। আর ঘর দুয়ার পুরো এলোমেলো গোছাবো এসে, মানে মাই গোছাবে, আমি আর কি গোছাবো, কিন্তু আগে মাকে নিয়েই বেরোই। একটু সব টুকটাক কয়েকটা জিনিস কেনার আছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। টোটো এসে দাঁড়িয়ে আছে, ওর লেজটা
না ওটা দেখাবো না, এসে দেখাবো, কারণ সব তাড়াতাড়ি যাবো আর তাড়াতাড়ি আসবো।
না,
এসে কি কি কিনলাম, এসে কি কি কিনবো সেটা দেখাচ্ছি। এসে ঠাকুর শয়ন দিতে হবে, ঘর দোর করতে হবে, আর রান্নার দরকার নেই, শুধু ভাত করতে হবে। আর দেখো ওর বায়নায় জিন্স পরেছি, বলছে মা জিন্স পরো, ঠান্ডা বাইরে অনেক।
হ্যাঁ অনেক ঠান্ডা। চলো।
চলো যাই।
এইটা আমার একটা মাসির দোকান, এখানে এসছি কিছু জিনিস নেবো এবার টুকটাক।
এখন মায়ের গলা কাটবে আর মাসির গলা কাটবে। আর কি বলবো,
সেই বলো গো, তুমি একটু হাই করো।
না করবে না। জিনিসপত্র কিনে নি, কি কি কিনবে ও দেখি, কি কি দরকার নিয়ে নি, তারপর বাড়ি গিয়ে দেখা করবো। বাড়ি গিয়ে না ও ফুচকা খাবে।
নেলস করেছে বলে না বেশি করে নেলস দেখাচ্ছে, দেখো। পিঙ্ক কালারের পারফিউম।
দেখো সাজুনি, হুম হুম, ও দিদি কিনেছে, ও ট্রাই করে দেখছে দেখি।
এইটা কেন নিল রে? এটা তো পুরো ওয়েস্ট অফ মানি।
এই যে ছোটু বেরোবে আর ফুচকা খাবে না, এটা হতে পারে? দেখি মুখটা দেখি, দেখি দাও। হুম, মজা হচ্ছে তো এবার ফুচকা খেয়ে? দাঁড়াও ফুচকাটা একটু ওকে দিক, ও খাক।
খাইনি এখন,
আর এই যে বড়ও খাচ্ছে, ছোটও খাচ্ছে।
আমার আজকে খিদে পেয়ে গেছে।
ফুচকা খেয়ে আর কিছু খাবি?
কাকু তো দাঁড়াবে
পয়সা আছে? <laughs> পয়সা আছে? এত মার্কেটিং করেছিস? হুম,
রাত্রে শপিং
এই দেখো, এইবার দেখো ছোটু, আরে না ভালো শোনা, শান্তি, ঠিক আছে খাও।
টোটো দেখে দেবো। মারাত্মক খিদে পেয়ে গেছিলো, ওই জন্য মা আমাকে আর বোনকে আবার রোল কিনে দিল। এই টোটোয় উঠে গেছি, এবার খেতে খেতে বাড়ি যাই।
বাড়ি গিয়ে দেখা হবে। সব কেনাকাটি করে চলে এসেছি। এসে ঠাকুর শয়ন দেওয়া হয়েছে, আমি একটু ভাত বসালাম, ভাতটা রান্না করলাম, তার জন্য আর ক্যামেরাটা অন করতে পারিনি। আর ইনি তো মানে মুখ পরিষ্কার করলো এসে, কি কি করলো।
স্কিন কেয়ার,
হুম, আর একজন ফোন ঘাটছে শুয়ে, একটু ফোনটা ঘাটতে দিয়েছি, ঠিক আছে দেখাই।
স্কিন কেয়ার
মাম্মাম ঠিক করে শো। হুম, এই যে ঠিক আছে, বিছানা ঝাড়বো, চাদর পাল্টাবো, খেতে দেবো ওদেরকে। আর কি কি আনলো দেখো, মেন উদ্দেশ্য হচ্ছে ওর জন্যই যাওয়া, যেহেতু ও বেড়াতে যাবে, ওর দরকারি জিনিসপত্র। এটা এনেছি আমি ছোটুর জন্য। ছোটুর আমি একটা জলের বোতল এনে দিয়েছি, তোমরা দেখেছিলে আগের ভিডিওতে, সেটা হারিয়ে ফেলেছি। কি করে হারালো, কোথায় হারালো কি জানি, কত দামি ছিল বোতলটা ওটাও না, খুব সুন্দর ছিল। আবার আজকে এটা এনে দিলাম স্কুলের জন্য। তো যাই হোক, বাচ্চাদের মাঝে মধ্যে জলের বোতল দেওয়া ভালো,
এটা একটা বড় ভাইবস, এটা ঘরের।
হ্যাঁ, কারণ আমাদের প্রচণ্ড পরিমাণে লাগে।
এটা একটা পুচকু ভাইবস, এটা আমি নিয়ে যাবো।
এবার বেরোবে ঝোলা থেকে কি কি বেরোয় দেখো।
এই দেখো, আমার জন্য নাকি শপিং করতে যাওয়া হয়েছিল, এক একটা করে দেখাবো। এটা হচ্ছে ম্যাডামের হেয়ার কালার লরিয়ালের।
আমি অনেক দিন করি না, আগে তো করতাম, প্রায় আট ন বছর আমি কালার করি না।
এটা আমাদের শীতের সঙ্গী নিভিয়া সফট, এটাও ঘরের। আমার জন্য শপিং করতে যাওয়া হয়েছিল ফার্স্ট টাইম বোধহয়।
ওখান থেকেও নিয়ে যাবে, আমি বললাম বড়টা নে, বড়টা কিনলেই লাভ ছোটোর থেকে।
এটা হচ্ছে হোয়াইট টোন ক্রিম, এটাও মায়ের পছন্দের, মায়ের জন্য।
না
আমি আগে মায়ের গুলো সব দেখাবো, মা কি কি কিনেছে, পট করে বলে দিল।
কি অসভ্য।
এটা হচ্ছে গ্লিসারিন, কারণ আমার মায়ের গোড়ালি ফেটে যায়, তাই এই বয়সে নিশ্চয়ই আমার গোড়ালি ফাটবে না, তো আমার গোড়ালি দেখো, আমার গোড়ালি দেখো।
না গো দেখো, এই দেখো আমার গোড়ালি, দাঁড়া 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 আমি দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা করে দেখাই। তুমুল অশান্তি ওর ওর ও করছে এরকম ফালতু কথা বলে, ঠিক আছে দাঁড়াও আমি দেখাই।
আচ্ছা না না ঠিক আছে।
তোমরাই দেখো আমার পায়ের গোড়ালি একদম ঠিকঠাক, আর ও রোজ পায়ে দেয়, ওর পায়ে ওর পায়ে দেয়, ঠিক আছে?
হ্যাঁ আমারটা কি, আমারটা কি খারাপ? আমি পাটা যত্ন করি বলে।
দেখে নিলে তো তোমরা আমার পায়ের গোড়ালি দেখে নিলে, আমার কোনো পায়ের গোড়ালি ওর থেকে পরিষ্কার, আমি কিচ্ছু ইউজ করি না।
ঠিক আছে, এবার next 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 আমি নেক্সট দেখাবো আবার।
হ্যাঁ
এই কানেরটা আমার মা পছন্দ করে কি,
আমার
সব কিন্তু মায়ের বেরিয়ে যাচ্ছে, কিন্তু নামটা কি হলো? ওর জন্যই তো গেছিলাম। আরো দেখাবো।
মায়ের জন্য
এই যে কি এটা, হিমালয়ার কেশর জেল।
কেশর
কেন রাত্রেবেলা মামা আঁকবে
আমি মাখবো না, ওর জন্য এনেছি, আমার নাইট ক্রিম আছে, ও নাইট ক্রিম ইউজ করে না, তাই ওর জন্য ওর বোনের জন্য এনেছি ওটা। হুম এটাও মায়ের।
লিভার, এটা ঘরের,
হুম হুম
কিন্তু যাওয়া হয়েছিল আমার জন্য। এবার আমি দেখাই, আমি এনেছি একটা ল্যাকমের স্ট্রোক ক্রিম টাইপের, এটা
দেখো নিজের বেলা একদম সিরিয়াস হয়ে যাচ্ছে।
না না এটা আমার একটা দরকার ছিল একটু চকচক করার জন্য, ঠিক আছে আর খুলে দেখালাম না, পড়ে যাচ্ছে। একটা রেক্সোনা এনেছি আমার জন্য। এই যে এটা আমার ফেভারিট পারফিউম, এটা নিয়ে মনে হয় ফোর্থ বটল চলছে না।
হুম
এই পারফিউমটা খুব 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 ভালো, ইভিএনের উমেন ব্লাশ। কেউ যদি ইউজ করে থাকো ইউজ করবে, আমার কাছে দু তিনজন সাজেশন নিয়ে এই পারফিউমটা ইউজ করে। এই নো স্ট্র্যাপ এনেছি দু তিনটে, খুব হোয়াইট হেড ব্ল্যাক হেডস হয়েছে তো সেই জন্য।
দু তিনটে না পাঁচটা, একটা তোমার ইউজ করা হয়ে গেল এনে। হুম
স্ক্রাঞ্চি এনেছি তিনটে আমার জামার সাথে ম্যাচিং করে, মানে এই দুটো দুটো জামার সাথে ম্যাচিং করে, আর ব্ল্যাকটা কম্পালসারি। আগেও একটা ব্ল্যাক ছিল, জানি না কোথায় খুঁজে পাচ্ছি না, তাই নিয়ে এলাম। আর এই গার্ডারগুলো কিনেছি বোনের জন্য না, এগুলো বোনের জন্য।
হুম
একটা সিসি ক্রিম আর একটা ফেস ওয়াশ এনেছি, because আমার ফেস ওয়াশটা গুড ভাইবসের অনেক বড় বটল, ওটা টেনে টেনে তো নিয়ে যাওয়া সম্ভব না, তাই এই ল্যাকমের এই strawberry vitamin C.
Face wash নানান ধরনের ট্রাই করা ভালো, পাল্টে পাল্টে, এক ফেস ওয়াশ সবসময় ভালো লাগে না।
এই লিপস্টিকটা কিনেছি, এটা একটু গ্লস টাইপের, এটা মেখেওছি দুবার, খুব ভালো লিপস্টিকটা, সত্যি সুন্দর।
এটা কিনছিলাম না আমি, একটা অন্য কিনছিলাম, বাট মা বললো এটা নেই। এই ক্যাচারটা মা কিনেছে।
হুম, কেমন হচ্ছে বলো কালারটা? কালারটা দেখা, খুব সুন্দর, আমার তো খুব পছন্দ।
আর এই আমি একটা লিপ মার্কার কিনতে গেছিলাম, আমার খুব ফেভারিট একটা লিপ মার্কার, ওটা পাইনি, ওটা অনেক খুঁজলাম, তার এগেনস্টে এই কালারটা কিনেছি। কালারটা খুব সুন্দর, ডিপ একদম ডার্ক মেরুন,
মেরুন, ডিপ মেরুন, একদম ডার্ক, ওই জন্য দুটো নিয়ে নিলাম, সবসময় তো পাওয়া যায় না ঠিকঠাক কালার।
ওই জন্য সেম দুটো নিয়ে নিল। কিন্তু আমার ওই কালারটা পেলাম না, খুব মন খারাপ। আর মা মনে হয় একটা ব্রাউন কাজল নিয়েছো না, একটা ব্রাউন কাজল কিনেছে এডির।
হুম
আর কি আছে আর, আর এই যে লাস্ট, এইটা আমার খুব পছন্দ হয়েছে। আমি বেসিক্যালি এরকম কিছু পরি না, অ্যাকচুয়ালি আমার হাতগুলো খুব সুন্দর মোটা মোটা, তো আমার হাতে কিচ্ছু পাওয়া যায় না, বাট এইটা পেয়েছি, আমার খুব পছন্দ হয়েছে।
হুম হুম
এটা আমি পরেই থাকবো সবসময়, সবসময় পরে থাকলে রং চটে যাবে, বাট যে কদিন ঘুরতে যাবো সবসময় পরে থাকবো।
এডি এডি পাথরের রংটা চটলে ভালো লাগবে না, এখন পরিস না, যাওয়ার দিন পরবি।
হুম, না যাওয়ার দিন পরে নেবো। আমি দেখাই সবাইকে যে এই যে আমার হাতে হয়েছে এটা, এমনিতে তো আমার হাতে কিছু হয় না।
হুম, খুব সুন্দর, তোল দেখি হাতটা,
দাঁড়াও আর একটু টাইট করি এটা। নেলস করে হাতের বেশি কাজই করতে পারছি না, হাত আটকে আছে। এই যে আমার হাতে তো এমনি কিছু হয় না, সেই এগেনস্টে এটা তো হচ্ছে।
ভাল লাগছে, সুন্দর লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম, দেখে নিলে সারাদিন কিভাবে চললো দিনটা আজকে।
এই ছিল আজকের ঝোলা।
তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, এইসব গোছাবো, বিছানা ঝাড়বো, জামা কাপড় গোছাবো, অনেক কাজ আছে। তা ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেখো,
ও আর একটা কথা, আমি পরশুদিন ঘুরতে যাচ্ছি, কিন্তু এখন অবধি আমার একটা সুতোও প্যাকিং করা হয়নি।
কালকে করবে। আর পুরনো বন্ধু হলে যেরকম ভালোবাসার সঙ্গে দেখছো সেইভাবেই দেখো। আর আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, মাঝখানে বললো না আমার গুলিয়ে গেল, ঠিক আছে
আবার দেওয়া একটু।
না একটু হবে না, আর ঠিক আছে। তা যাই হোক, আমি আবার একটা ভিডিও নিয়ে আসবো নতুন। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার ভালোবাসা নিও। আজকের মতো সবাইকে শুভরাত্রি।